বন্ধু কইলাম খালা দিলে আজকে পরীক্ষা আছে, সকাল সকাল আগে বলছে আমার দিবার লাগে, মানে আমার ডাক দিবার লাগে। ফাজিল গলা নিজে তো কিছু পারে না, আর জন্য বড় ঠিক মতো পাবো তো না, আমার ডাক কেমন লাগবো? যাই দেখি। ওই আপন,
ওই বেটা, তোরা কি আমি ডাক্তার কইছি বেটা? তোরা কি আমি কামলা রাখছি? হ্যাঁ, তুই আমার সব চলে এবার ডাক্তার কে? আমি যেতাম না স্কুলে, যা তুই যা।
এটা কি কর তুই? কই গেছি না বেটা, এটা কোনো কথা নাকি? তোরা আমার কই ডাক দিবি, আমার তোর ডাক পাইলাম, তুই যে লইতো তোমার লগে।
আমি স্কুল মিস্কুল যেতাম না, তুই যা যা। তোর আমি কইছি না ডাক দিবার?
আমি কি ডাক দিব ভুল যাচ্ছি নাকি?
অবশ্যই ভুল করে আলছস, তুই যা।
তুই তিন পরীক্ষা দিবার
হলো, তুই যাইবি তো যাইবি, যাইবি।
তোর যাই।
পরীক্ষা দিবার লাইছে, পরীক্ষা নিজে তো পড়ে না ভালো মতনই, আমবো পারি না, আবার ডাক বাড়ায় পরে, ডাক বাড়ায় পরে বা
ভালো কথা কইলাম, আমার ওকে লাড়ি লয়ালা ডাক দিলে আমার কি ভালো দেবো গা। তোর পরীক্ষা তুই দিতি না, আমার কি ইচ্ছে? আমার পরীক্ষা আমি দিমু। বেটা তোর তো খালি বড় বাল ফালাই, আমি কেমন চাকরি হয়ে যাবে বেটা। আমার দৌড় মারলো, হ্যাঁ গেতো না। যাই বিজয় যাই তোমার অসুবিধা হইব, খেতে দেখতে লিখতে পারবাম, দেখতে দেখতে পরীক্ষা দিয়ে আলবাম। ওই বিজয়, বিজয়, ওই বিজয়,
আবড়াই তুই কে লাগাইছস?
কে পরীক্ষা দেবে গেছি না তুই? কি গপ করত বেড়াই দি ল সারাই ল, পরীক্ষা দিব যাই বেটা, সময় নাই, সময় শেষ।
তুই পরীক্ষা দেবলা দেখছো বেটা, আমার কাছে যেতাম না, যা। এটা আমি জানো, তুই আমি গেতাম না, তুই আবার কে লাগাইছিস নুকা, যা।
ওই বেটা কি করছ তুই বেটা? তুই জানাস বেটা আমি কিছু পাই না, তুই গেলে বেটা কিছু পড়া পাইতাম, লেখা টেখা পাইতাম বেটা, পরে তো পরীক্ষা ছাড়াই পড়া লাগবো। এটা তো আমরা ভবিষ্যৎ পরীক্ষা না লিবে আমি পাইবাম কই তুই তা।
আমার বউ আমি দেখতে অন্ধকার, তুই যাবি নি কে দেখো, আমি গেতাম না, তুই যা যা।
ওরে তুই কি লাগিস বেটা, যাইবি তুই? খাইলাম করস বেটা হই পরীক্ষা দিতাম না নাকি? এমনি কিছু পাই না আমি। হ্যাঁ বেটা আসা বেটা যাই বেটা, খাইলাম।
তুই গেতে না নো? তুই গেতে না কারো তোর লেগে আমি এটা বাগুন রাখছি আমি।
ওই বেটা, এই বেটা,
যা।
আবার যাই আমরা।
চাল তোর লেগে আমি বাগুন রাখছি জানি, তোর লেগে আমি জানি তুই আইবি, এনেকে আমি তোর লেগে এটা বাগুন রাখছি বেটা, তাই আইতি না বেটা। হ্যাঁ পারিনি তো পারি না পরীক্ষা।
আমার কি লুক দৌড় আজকে দৌড়ান দিছি তোর সামনে আমি আর যেতাম না।